আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ। আজ থেকে এক সপ্তাহ আগে আমি আমার এই বাগানে ঘাস মারা ওষুধ দিয়েছিলাম। আপনাদের একটা আপডেট দেখানোর জন্য এই ভিডিওটা করছি দর্শক। আর আমি স্প্রেও করেছিলাম। এই যে দর্শক, এগুলো আমার গৌরমতি, এগুলো নতুন পাতা বের হচ্ছে। দর্শক, এই পাতাগুলো হেফাজত করা এবং পোকা থেকে মুক্ত থাকার জন্য একটা স্প্রে আমি দিয়েছিলাম। এই দর্শক, এগুলো আমি আর কাটবো না। এগুলো অক্টোবর, এই পাতাগুলোই হয়তো এই গাছের শেষ পাতা। এরপরে ইনশাল্লাহ এটা প্রায় 2 বছর, মানে গত বছর গাছটা লাগিয়েছি, এই বছর অক্টোবর মাসে 1 বছর হলো এই যে গাছটা। এর গ্রোথ যদি স্যাটিসফ্যাক্টরি হয় তাহলে আমি আম নিব। এই যে এইটা দর্শক, এই 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে লাগানো এইটা। তবে এই গাছটা দর্শক গত বছর এই সময় লাগিয়েছিলাম, তো এইটার মোটামুটি শেপ যা আসা এসেছে পুনিং করার পরে। আর আমি পুনিং করব না, এখন যে পাতা আসবে এটাই রেখে দিব। আর এগুলো হলো দর্শক 1.5 বছর বয়সের, 2 বছর বয়সের লিচু গাছ। আর এগুলো হলো গৌরমতি। এগুলোতে ইনশাল্লাহ আমরা আশা করছি এবার 26-এ ভালো ফলন আসবে। তো এগুলো স্প্রে করার পরে গাছে যে মরা শুরু হয়েছে। আমি বলেছিলাম যে এই ওষুধটা ইনস্ট্যান্ট কাজ করবে না, এটা কাজ করে স্লো প্রসেস। এই দর্শক, এটা আমি কলম করেছিলাম, এই যে কলমটা, এই যে দর্শক কলম ফেটেছে। তো এই গাছগুলো হলো মানে এই গ্লাইফোসের ওষুধটা স্লো পয়জন, মানে স্লো স্লো আস্তে আস্তে সে নষ্ট করবে। তো এই দর্শক করছে, আমার মানে খুব ইনস্ট্যান্ট কাজ হবে এটা দরকার নেই আমার, ধীরে ধীরে কাজ হবে, এরকম ওষুধই আমার দরকার ছিল। ওই যে দর্শক মারা গেছে, ওই পাশে দেখি, এই যে রুনু ভাই এই পাশে, এই যে দর্শক আমার যে ইয়েগুলো ছিল আমার ঘাস মারা ওষুধ দেওয়ার পরে শুটকি পোড়া গন্ধ পাচ্ছিস নাকি রে। এই দর্শক, এই যে গাছগুলো মরে যাচ্ছে, এই যে ঘাসগুলো মরে সেরে, এগুলো তো ঘাস গ্লাইফোসেট দিয়েছিলাম। এগুলো হয়তো আরও 2-1 দিনের মধ্যে, মানে এই বৃষ্টিটা হলো আরও পচে যাবে গোড়াটা। এই যে দর্শক, আমার 1 বছর বয়সের ব্যানানা mango র শেপ। আপনাদের কলমের অবস্থা দেখাবো। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা এই যে আমার খুব ভালো এবং বিখ্যাত গাছটা, এই গাছটার শেপ খুব সুন্দর। এবং এখানে আপনার এগুলোতে আমরা কলম করেছিলাম, কলম হয়তো এই এখন শিকড় চলে এসেছে। এই যে দর্শক শিকড়, এই যে শিকড় দেখা যাচ্ছে। এই কলমগুলো আপনাদের ইনশাল্লাহ আমরা দিব। এই যে এগুলো এই সপ্তাহে কাটা হবে না, নেক্সট উইকে আমরা কাটবো, কেটে আপনাদের কেটে পটিং করে ইনশাল্লাহ আপনাদের দিব। এগুলো হলো মাসিমপুরী বেদানা।
আসলে বাগানে সবসময় আসা হয় না এই সময়, তাই একটু সাপের ভয়টা আছে। এই যে দর্শক, এই যে এগুলো হলো কলমের অবস্থা। এই যে তো দর্শক, এরপরে মানে গাছে এখন আমরা স্প্রে করবো না, গাছে যা পাতা আছে এই অবস্থায় থাকবে। আর স্প্রে দ্বিতীয় ফ্লাশ, এরপরে ফ্লাশটা যদি আসে তখন আমরা স্প্রে করতে পারি, না হলে এই স্প্রেই মোটামুটি আগামী 26 সালের আগ পর্যন্ত শেষ। গত স্প্রে কী দিয়েছি দর্শক আপনাদের দেখিয়েছি। দেখা হবে দর্শক নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।